হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। একটা নতুন ভিডিওতে খেয়ারী ফুড ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে শেয়ার করব মুসুর ডালের পুরি। অবশ্য যে কোনো ডালই এক্ষেত্রে ব্যবহার করা যায়, তবে মুসুর ডাল যদি ব্যবহার না করে থাকেন তবে একবার অবশ্যই ট্রাই করবেন, কারণ এর স্বাদ খুবই ইউনিক ও মজাদার। চলুন ঝটপট দেখে নেওয়া যাক কিভাবে বানালাম। প্রথমে একটা পাত্রে ২ কাপ ময়দা নিলাম। এতে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, কয়েকটি কালো জিরা, স্বাদ মতো লবণ ও ১ চামচ তেল। এগুলোকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে দিয়ে যোগ করলাম একটু ডিম ও উষুম গরম জল। জল একেবারে না দিয়ে অল্প অল্প করে মিশিয়ে একটা ডো বানিয়ে নিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম নরম হওয়ার জন্য। এবার তৈরি করে নেব পুরের ডাল। পুর মানে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এর জন্য ওভেনে একটা পাত্রে কিছুটা মুসুর ডাল দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এতে দিলাম স্বাদমতো লবণ। জল একেবারে শুকিয়ে এলে ডালটি নামিয়ে রাখলাম। এবার একটা পাত্রে একটা পেঁয়াজ কুচি দিয়ে বাদামি করে ভেজে নিলাম। তারপর এতে দিয়ে দিলাম সিদ্ধ ডাল। তারপর যোগ করলাম লঙ্কা, কয়েক কোয়া রসুন, জিরে ও আদার পেস্ট, যা আগেই বেটে রেখেছিলাম। তারপর এর মধ্য দিয়ে দিলাম একটু হলুদ ও স্বাদমতো লবণ। নেড়ে চেড়ে খুব ভালো করে শুকিয়ে এলে একটা পাত্রে পুরের জন্য তুলে নিলাম ও একটু ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দিলাম। এবার ডো দিয়ে কয়েকটা রাউন্ড বল বানিয়ে নিলাম। তারপর এক করে প্রত্যেকটি বলের মধ্যে পুর দিয়ে মুখগুলো ঢেকে দিলাম। তারপর হাতের আলতো চাপে এগুলোকে চাকার মতো রাউন্ড শেপ বানিয়ে নিলাম বেলার জন্য।
তারপর একটি একটি করে বেলে নিলাম ও ভাজার জন্য তেলে ছেড়ে দিলাম। এক্ষেত্রে অবশ্যই নজর রাখতে হবে তেল যেন ভালো করে গরম হয়। প্রত্যেকটি পুরি তেলে দেওয়ার পর ছাঁকনি দিয়ে আলতো আলতো চাপ দিতে হবে, না হলে ভালো ফুলবে না। এভাবে আমি সবটা পুরি ভেজে নিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলেছে। আর দেখো প্রত্যেকটিতে পুর কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। এভাবে খুব সহজে তোমরাও বানিয়ে নিতে পারো অসাধারণ স্বাদের নরম নরম মুসুর ডালের পুরি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করে বাহবা দিও। আর একটু কষ্ট করে সাবস্ক্রাইব ও ফলো করে দিলে কৃতজ্ঞ থাকব। দেখা হবে পরের ভিডিওতে। ততদিনে খুব ভালো থেকো।